এই দেখো আরেকটা লম্বা বক্স চলে এসছে, কিন্তু এই বক্সের ভেতরে আছেটা কি আমি নিজেও জানি না। চলো এটাকেও আনবক্সিং করে তোমাদেরকে দেখাই এর মধ্যে কি রয়েছে। এটাকে আগে বাইরে নিয়ে যাই, দাঁড়াও, কোলে করে এটাকে বাইরে নিয়ে যেতে হবে। বেশ ভারীও কিন্তু রয়েছে জানো তো, বেশ ভারী রয়েছে, আর গরমও লাগছে, এত ভালো লাগছে না, কিন্তু ওই যে তোমাদেরকে তো দেখাতেই হবে আনবক্সিং করে কি রয়েছে। চলো দেখাই তোমাদেরকে এর মধ্যে কি রয়েছে। তার আগে নিয়ে নেবো। ও বাবা, কাঁচি হাত দিও না, হাত দেবে না। এই কাঁচি ছুরি নিয়ে, এই কাঁচি ছুরি নিয়ে এই জন্য আমার কোনো কাজ করতে ইচ্ছে করে না। ছেলে যাই দেখে তাই বলে চাই আর চাই। চলো তোমাদের সাথে শেয়ার করি এর মধ্যে কি রয়েছে। চলো তুমি সরো বাবা, এটা আনবক্সিং করে দেখাই। তোমার সমস্ত আঙ্কেল আন্টিদেরকে তো আনবক্সিং করে দেখাতে হবে। ছেলেও বসে পড়েছে, সে দেখবে যে কি এসেছে। ও আজকে বরমশাই বাড়িতে নেই, তাই হেল্প করে দেওয়ার মতো কাউকে পাচ্ছি না। দেখি সরো, আমি তো পুরো ঢাকাই পড়ে গেছি। ওরে বাবা, সরো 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 সরো, অনেক কিছু রয়েছে। হ্যাঁ গো, এই যে দেখো ওগুলো পট এসছে, পট। ওই ম্যাটেরিয়ালটা ভীষণই পছন্দ হয়েছে না, তাই আমি স্ট্যান্ড পটগুলোও কিনেছি। ভাই মুখে দেবে না, মুখে দিও না, মুখে দিতে নেই এগুলো। স্ট্যান্ড পট। পাপা সরো, পাপা সরো, দেখাই সরো। স্ট্যান্ড পট। আচ্ছা এরকম দেখতে, দাঁড়াও এগুলোকে কেটে রেডি করতে হবে। এই সরো সরো, এই ম্যাটেরিয়ালটা এত ভালো লেগেছে না, সেই কারণে আমি তিনটে শেড নিয়েছি। এই দেখো তিনটে আছে, তিনটে পট রয়েছে আর তিনটে স্ট্যান্ডও রয়েছে, স্ট্যান্ডের উপরে রাখা যাবে। এর মধ্যে আর্টিফিশিয়াল প্ল্যান্টও রাখা যেতে পারে বা অর্গানিক যে প্ল্যান্টগুলো হয় সেগুলোও রাখা যেতে পারে। দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগে, যেগুলো ইনডোর প্ল্যান্ট হয় দেখতে ভীষণই ভালো লাগে। আমি এগুলো দেখে ভেবেই নিয়েছি। দেখা যাক কোথায় কিভাবে সেট করব, তা সেট করার পর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো পাপা চলো সরো সরো। তো ভীষণই সুন্দর লাগছে দেখতে, এইভাবে সেট করতে হবে জিনিসটাকে। এ নাও ধরো যাও। তো বেশ সুন্দর করে প্যাকেজিংটা ভীষণই সুন্দর, মানে কোনো রকম ভাবে দাগ হবে না। তো দেখছি এই যে, তো এই দেখো, এই যে একটা, এই যে আরেকটা, দুটো, এটা একটু ছোট, এটা একটু তার থেকে বড়, আর একটা বেশ বড়, এটাও বেশ বড়। এই যে দেখো, বেশ বড় রয়েছে। তবে এটাও বেশ বড়ই রয়েছে। তবে এই দেখো, এইটা কিন্তু এরকম, মানে এটা কিছুভাবে ধাক্কা লেগেছে, সেই জন্য একটুখানি দাগ হয়ে গেছে জিনিসটা। ঠিক আছে, অসুবিধে নেই। তো এটা একটা ডিজাইন মনে করেই রেখে দিই, আর রিটার্ন করতে ইচ্ছেও করে না। কম দামে পেয়েছি তো, আর অত রিটার্ন করার ইচ্ছে নেই। তো এই দেখো, আর এটা এত এমনিভাবে সিল করা আছে না, এগুলো কাটতে হবে, না কাটলে হবে না। এই দেখো, এই যে তিনটে স্ট্যান্ড, এই যে সব থেকে ছোট এইটা, এটা মিডিয়াম, তার থেকে একটু বড়। মানে তুমি এইভাবে জিনিসটাকে সাজিয়ে রাখবে পরপর। তাই প্রথমে দিয়ে দিলাম ছোট পটটা, তারপরে দিয়ে দিলাম একেবারে বড় পটটা, আর এটা রয়েছে মিডিয়াম পট। এই দেখো, দেখতে ঠিক এরকম হবে। দাঁড়াও, বোঝাতে পারছি তোমাদেরকে? আর আমি আর নিজেকে সামলাতে পারছি না, আমি খুলে দেখিনি, তোমাদেরকেও দেখাই। ঠিক এরকম দেখতে লাগবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। শুধু এইটাই একটু ডিফেক্ট এসছে, এই যে এটা একটু প্রবলেম এসছে, কোনোভাবে আঘাত লাগাতে একটু চেপটে গেছে, বাট খুবই সুন্দর লাগছে দেখতে, ভীষণই সুন্দর লাগছে। ঘুরিয়ে দিলেই দেখতে ভালো লাগবে। ব্যাস, এই হয়েছে জিনিসটা, এইটাই খুবই সুন্দর, আমার তো দারুণ লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।
টাটা।